আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি। আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি, আমরা জনগণের আমরা।
বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি।
আপনারা স্ট্যাটাস দিয়ে দিয়েছেন আমি প্রতারণা করেছি, আমার সাথে কথা না বলে। প্রতারণা কি? আসলে প্রতারণা তো উনিই করেছেন, বুঝতে পেরেছেন? উনি নিজেই প্রতারক। এখন আপনাদেরকে হুবহু প্রমাণ করে দিব। কারণ কি, উনি প্রায় সময় বলেন 24-এর আন্দোলনের পক্ষে ছিলেন। আজকে এক প্রত্যক্ষদর্শীকে দিয়ে প্রমাণ করে দিব উনি আসলে এদেশের মানুষের সাথে কতটা প্রতারণা করেছেন। যার কথা বলছি তিনি হলেন ফখরুল ইসলাম। তিনি ওয়েলহাম ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, dhaka university তে পড়াশোনা করেছেন, এখন জার্মান থাকেন। খালেদ মহিউদ্দিন আন্দোলনের সময় তাকে বলেছিলেন। এখন আমরা তার একটা স্ট্যাটাস পড়ে শোনাবো। দেখেন, ফখরুল ইসলাম সম্প্রতি প্রফেসর আলী রিয়াজের সঙ্গে আলোচনায় সাংবাদিক খালেদ মহিউদ্দিন দাবি করেছেন যে ছাত্রদের পাশাপাশি তিনিও আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার এই বক্তব্য শুনে জুলাই মাসের একটি ঘটনা সবার সঙ্গে শেয়ার করতে চাই, যা তার দাবির সঙ্গে সম্পূর্ণ বিপরীত। 18 জুলাই যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালানো হচ্ছিল, আমরা জার্মানির বন শহরে একটি মানববন্ধনের ডাক দিই। স্থান নির্ধারণ করা হয় ইউরোপীয় জাতিসংঘের সদর দপ্তরের সামনে, যা ডয়েচে ভেলের প্রধান কার্যালয়ের পাশেই অবস্থিত। মানববন্ধন চলাকালীন সময়ে খালেদ মহিউদ্দিন তার এক সহকর্মী সহ ওই পথ দিয়ে যাচ্ছিলেন। আমাদের ব্যানার ও স্লোগান দেখে তিনি দ্রুত হাঁটার গতি বাড়িয়ে সেখান থেকে সটকে পড়েন, সরে যান। আপনারা কিন্তু যাবেন না। এটা পড়ে শোনানোর পর পাবলিক কি মন্তব্য করেছে তাও আপনাদেরকে কয়েকটি মন্তব্য পড়ে শোনাবো, মজার মজার মন্তব্য। এরপরে দেখেন, তৎক্ষণাৎ উপস্থিত কয়েকজন ছাত্র তাকে থামিয়ে অনুরোধ করেন, ভাই মাত্র 2 মিনিট আমাদের সঙ্গে দাঁড়ান, প্রতিবাদে অংশ নিন। কিন্তু তিনি মিটিং আছে করে তড়িঘড়ি করে দেরি করে যাবে না এই কথা বলে ইত্যাদি বলে অজুহাত দেখিয়ে সেখান থেকে দ্রুত সটকে পড়েন। বন শহরে থাকা তাকে ব্যক্তিগতভাবে চেনার সুবাদে আমরা যারা তাকে চিনি তার এই আচরণে খুব একটা অবাক হইনি, কিন্তু আজ তার মুখে আন্দোলনের ভূমিকা রাখার এই দাবি শুনে সত্যি বিস্মিত হয়েছি।
এ ধরনের ঘটনা ব্যক্তিগত দায়বদ্ধতার অভাব, সুবিধাবাদী মনোভাবের দৃষ্টান্ত হিসেবে উঠে আসে। এটি শুধু খালেদ মহিউদ্দিনের দ্বৈত চরিত্রকেই তুলে ধরে না, বরং প্রবাসে বসবাসরত কিছু সাংবাদিক বিশিষ্ট ব্যক্তির দায়িত্বশীলতার অভাবকেও চিহ্নিত করে। একই সময়ে খালেদ মহিউদ্দিন ছাত্রনেতা উপদেষ্টাদের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য করলেও নিজের উচ্চপদস্থ সাবেক বস সালমান এফ রহমান তাকে স্টুপিড বলা নির্দ্বিধায় সহ্য করেছেন। তার এই বৈপরীত্যপূর্ণ আচরণ প্রশ্ন তোলে তার নিজের অবস্থান এবং নৈতিকতার বিষয়। এই ঘটনাটি বাংলাদেশের সাংবাদিকতার একটি মৌলিক সীমাবদ্ধতার প্রতিফলনও বটে। অনেক ক্ষেত্রেই সাংবাদিকরা পর্যাপ্ত বিশ্লেষণধর্মী ও সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি থেকে প্রশ্ন করতে ব্যর্থ হন। এর ফলে তারা গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক অবস্থান নিতে পারেন না। আর যারা স্বার্থপর, সুবিধাবাদী, তারা কোনোদিনও পারবে না। দলকানারা তো পারবেই না, স্বার্থপররা নিজের স্বার্থ ছাড়া আর কিছুই ভাবতে পারবে না। এ ব্যাপার আমরা কিছু মন্তব্য শুনি, শুনুন। খালেদ মহিউদ্দিন ব্যক্তিগত আরও অনেক কিছু জানা আছে, ফখরুল ইসলাম বলেছে এটি, সেগুলো আমার কাছে ইরেলিভেন্ট। এক লাইনে বলি, উনি কোরআনে হাফেজ বা কট্টর নাস্তিক হন, তাতে এই আলাপের কিছু যায় আসে না। সেসব বিষয়ে আমি আগ্রহী না। সময় টেলিভিশন হাসিনার আমলে কি ভূমিকা রেখেছে তা আমরা জানি। যেসব সাংবাদিক এসব কাজ করেছে তারা এখনও বহাল সেখানে। হাসনাত আবদুল্লাহ সেখানে গিয়ে বলেছে এই দালাল সাংবাদিকদের যেন টেলিভিশন কর্তৃপক্ষ বাদ দেয় বা ব্যবস্থা নেয়। খালেদ সেটা নিয়ে তেলে বেগুনে জ্বলে উঠেছেন। উনি ফারজানা রূপার কেন গ্রেপ্তার হচ্ছে সেটির প্রতিবাদ করেছেন। তো ওনার এই অবস্থানকে কেউ সমালোচনা করতে পারবে না। ওনার চটাং করে এটা হাসিনার লগে তুলনা দিতেন। ছাত্র উপদেষ্টা সহ ছাত্রনেতার জন্য যে স্বাধীনতা পেয়েছি তাদের কোনো নর্ম বাদ দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, সবশেষে দাবি করবেন আন্দোলন কি শুধু ছাত্ররা করেছে, আমরাও তো ভূমিকা রেখেছি। ওনার পাশে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নেই, থাকলেও এটা অপ্রাসঙ্গিক। পাবলিক স্পেয়ারে তার বক্তব্য দৃষ্টিভঙ্গি নিয়ে আমি আলাপ করতে আগ্রহী। উনি পাবলিকলি ফ্যাসিবাদী সাংবাদিক লোকদের স্পেস দিতে চাচ্ছেন, আমি সেটার ঘোরতর বিরোধী। এটা হলো লেখক নিজে বলেছেন। এরপরে দেখেন জাহিদ হাসান মৃধা, ভাই এই আন্দোলনে কোনো সাংবাদিক প্রকাশ্যে মাঠে ছিল? এটা করলে তো তাদের নিরপেক্ষতা থাকে না। আপনার তার বিরুদ্ধে যে সেম এক্সকিউজ দিচ্ছেন তা খুবই বেমানান। এবার ফখরুল ইসলাম জবাব দিয়েছেন, 90-এর আন্দোলনে সাংবাদিকরা মাঠে ছিল কেমনে? 80% সাংবাদিক তখন মাঠে ছিল।
অবশ্য দেখবেন আগামী কয়েক বছর পর সব সাংবাদিক বলা শুরু করবে তারা হাসিনাকে হটাইছে। খালেদ আলাপটা শুরু করলেন আর কি। খালেদ একটা ভণ্ড, ধীরে ধীরে তার মুখোশ অবশ্যই বেরোবে। এরপরে দেখেন, হাসিনার সমালোচনা করতো, বাট সে আওয়ামী শাহবাগী ঘরানার লোক, ঘরানার না, সে শাহবাগী এবং সমকামী। তার মিটিংয়ের কাজ থাকতে পারে, সেখানে দোষ কি? দেখলেন ভাই, একজন বলছে, আবার একজন উত্তর দিছে, ব্যাপারটা হচ্ছে কি, সমন্বয়কদের ধুয়ে দিছে তো তাই এদের জ্বলতেছে, সমন্বয়কদের ধোয়া যাবে। আমিও সমন্বয়ক, খালেদ কারোই ফ্যান না, কিন্তু আলী রিয়াজের সঙ্গে টকশোটা দেখতে বুঝতে পারবেন ব্যক্তিগত আক্রোশের কারণে খালেদ মহিউদ্দিন হিতাহিত গান শূন্য হয়ে উল্টাপাল্টা প্রশ্ন করছে। অথচ এই ধরেন হারপিক মজুমদার মার্কা যৌক্তিক প্রশ্ন সে আগে কখনো করে নাই। খালেদ মহিউদ্দিনের মেজাজ আর হারপিক মজুমদারের মেজাজ, ছাত্রলীগের মেজাজ, যুবলীগের মেজাজ হিংস্র, মানবতা বিনাশী, ধ্বংসাত্মক, উগ্র। তাদের ব্যবহার গরুর মতোও না, বাঘের মতোও না, বা ছাগলের মতোও না। গরু, বাঘ, ছাগলের যৌথ ক্রোমোজোমে জন্ম নিলে ধারণা করতে পারি যেই আচরণ হবে, খালেদ মহিউদ্দিনের আচরণ অনেকটাই সেরকম। আসলে সমস্যা খালেদের না, সমস্যা আমাদের। কথা মতো এসব লোক সুবিধার জন্য বিভিন্ন দিকে ঢেলে পড়ে, হেলে পড়ে। জুলাই আগস্টের আগে সাংবাদিক খালেদ মহিউদ্দিন আওয়ামী দাবিদারি করেছে, নির্বাচনকে বৈধতা দিয়েছে, খালেদা জিয়ার জেলকে বৈধতা দিয়েছে, সমর্থন দিয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগের ফ্যাসিজমকে বৈধতা দিয়েছে, সমর্থন দিয়েছে, গণমাধ্যমে স্বাধীনতা আছে বলে প্রকাশ করেছে, শেখ হাসিনার রাজসভায় গিয়েছে। খালেদ মহিউদ্দিন, এই যে আরেকজন লিখছে, খালেদ মহিউদ্দিন কিচ্ছু করে নাই, সব করেছে এখনকার উপদেষ্টারা। ভুল ত্রুটি নিয়ে খালেদ মহিউদ্দিন বলতে পারেন, কিন্তু তিনি যে ব্যক্তিগত আক্রমণ করেছেন, মাতব্বরি করে এই ধরনের ভাষা ব্যবহার করেছেন, অথচ নিজেই দেশের সাথে, রক্তের সাথে, দেশের মানুষের সাথে, গণতন্ত্রের সাথে, মানবতার সাথে বেইমানি করে এসেছেন। তার এই চরিত্র যদি আমেরিকানরা জানে, আমেরিকা তার ভিসা ক্যান্সেল করে দিবে 100%। জার্মান জানলে তার ভিসা ক্যান্সেল করে দিবে, কোনো সন্দেহ নেই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।